চিকিৎসা পরিষেবায় নতুন দিগন্ত সৃষ্টি হলো বসিরহাটে। উদ্বোধন হয়ে গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে এই প্রথম মাদার টেরেজা মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল। এই হাসপাতালের শুভ উদ্বোধন করে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বলেন, বসিরহাটের মানুষ আগামী দিনে এই হাসপাতালের মধ্য দিয়ে কম পয়সায় উন্নত পরিষেবা পাবে। মাদার টেরেজা মাল্টি স্পেশালিস্ট হাসপাতালের কর্ণধার ডক্টর জায়দুল ইসলাম বলেন, সাধারণ মানুষ এই হাসপাতালের সবচাইতে কম পয়সায় সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে, যা বসিরহাটে আগে কখনোই হয়নি। আগে মানুষ চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে যেত, কিন্তু আশা করি এরপর থেকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। তিনি আরও বলেন, সিজারের মতো অপারেশন আমরা মাত্র পাঁচ হাজার টাকায় করব, যা এর আগে কখনোই বসিরহাটের মানুষ পাননি। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি আজকে ঘোষণা করিনি, কারণ হচ্ছে যে আমরা ধাপে ধাপে এগুলো প্রকাশ করি। স্বাস্থ্যসাথী কার্ডের যে প্রকল্পগুলো নেই সেগুলো যাতে একেবারে কম ব্যয় করা যায়, সেগুলো আমরা এমআর চ্যারিটেবল ট্রাস্ট থেকে বিভিন্ন প্রকল্প চালু করি এবং করি। যেরকম সিজার করি পাঁচ হাজার টাকাতে, যেটা আপনি পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে কোথাও পাবেন না, যেটা আমরা এমআর চ্যারিটেবল করে থাকি। আমরা চোখের অপারেশন করি সরকারি খরচে। তো এটা করে থাকি কেবলমাত্র আমাদের চ্যারিটেবল ট্রাস্টের আর্ত মানুষের সহযোগিতার যে ফান্ড থাকে সেখান থেকে আমরা করি। বসিরহাটেও সেটা করব।
সর্বোপরি আপনি সর্বসাধারণ মানুষ, একেবারে প্রান্তিক লেভেল যে মানুষগুলো বসবাস করে তাদের জন্য আপনি কি বার্তা?
দেখুন, আমি নিজে একটা ফুটপাতের ছেলে, ফলে আমি বিশ্বাস করি, ভরসা করি যে ফুটপাতে যারা থাকে তাদের রাজপথে যাওয়ার অধিকার আছে, সেটা শিক্ষা এবং স্বাস্থ্যে। তো সেই বার্তা মাথায় রেখে বসিরহাটে করা, প্রান্তিক মানুষ যাতে ক্যাটেগরি ওয়ান চিকিৎসা পায় এবং ঘটি বাটি বিক্রি না করে চিকিৎসাটা পায়, তার সমস্ত রকম প্রচেষ্টা আমার থাকবে এবং আমি করব। দেখুন, সরকারি ব্যবস্থা সবার জন্য, বেসরকারি ব্যবস্থার অনেক কম্পালশন আছে, কিন্তু আমি চেষ্টা করছি বেসরকারি ব্যবস্থাও যাতে সবার জন্য হয়। Health treatment for all, health treatment is equal to government level. তো আমরা আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া, সরকারি হসপিটালের যে চিকিৎসাটা পাবে, সরকারি পরিকাঠামো, সরকারি স্বাস্থ্যসেবা কার্ডের মাধ্যমে আমরা এখানে সেই চিকিৎসাটাও দেব। সরকারের কাজকে আরো বেশি সহজ করব, ত্বরান্বিত করব। চৌমাথায়
আমাদের মিস্টার জাহিদুল সাহেব, তিনি এই মাটিরই ছেলে, তিনি এখানে একটা Mother Teresa multi specialist hospital, nursing home তিনি আজকে তৈরি করেছেন। এখানে সব ধরনের চিকিৎসার ব্যবস্থা আছে। একটা সুপার স্পেশালিস্ট হসপিটালে যে যে সুবিধে থাকে, সমস্ত ধরনের আইসিসিউ থেকে আরম্ভ করে বাচ্চাদের আইসিসিউ থেকে আরম্ভ করে সিটি স্ক্যান থেকে আরম্ভ করে ইউএসজি, ওপিডি, আউটডোর, সমস্ত ধরনের চিকিৎসা এখানে পাওয়া যাবে। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা এখান থেকে পাওয়া যাবে। তো আমার মনে হয়েছে যে আমাদের এখানে এই পরিষেবাটার জন্য বৃহত্তর বসিরহাট মহকুমার অনেক মানুষ যারা বিভিন্নভাবে চিকিৎসার জন্য ছোটাছুটি করেন, সেই ক্ষেত্রে অনেকটা অনেকাংশে সেই মানুষগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা এই সুবিধে পরিষেবাগুলো এখান থেকে পেতে পারে।